নমস্কার বন্ধুরা, স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি দুর্দান্ত স্বাদের মুচমুচে খুবই টেস্টি চপ। এই চপটা দু রকমের স্বাদ পাওয়া যাবে। এই চপটা মোচা আর পনির দিয়ে, ভেতরে পনিরের পুরে ঠাসা। আর এই চপটা তৈরির জন্য সবার প্রথমে গ্যাস অন করে আমি একটা প্রেসার কুকার বসিয়ে নিলাম। প্রেসার কুকারে আমি প্রথমে মোচাটা সেদ্ধ করব। তার জন্য খুবই অল্প পরিমাণে জল দিলাম প্রেসার কুকারে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। অল্প নাড়াচাড়া করে নিয়ে আমি কেটে রাখা এবার মোচাগুলো দিয়ে দেব। মোচাটা দিয়ে দেওয়ার পরে এটাকে একটাই সিটি দিয়ে নিব, খুব বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই। মোচাটা একবার নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার প্রেসার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিলাম। একটা সিটি দিয়ে আমি মোচাটাকে সেদ্ধ করে নেব। চপ তৈরির আগে আগে একটা ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলা তৈরির জন্য এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, মৌরি, রাঁধুনি, জয়িত্রী আর শুকনো লঙ্কা। ভাজা মশলা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা উষ্ণ গরম হয়ে গেলেই এবার আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। গ্যাসের তাপ বেশি থাকলে যেগুলো আগে হয়ে যাবে সেগুলো মুচমুচে হয়ে গেলে আর সবটা খুব একটা ভাজা হবে না। সেই জন্য আঁচ কমিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে সব কিছু। অল্প কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে নিয়ে আগে ঠান্ডা করে নেব, তারপরেই গুঁড়ো করব। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা নারকেল আর পেঁয়াজ কুচি। এই দুটো আগে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, হালকা লাল করেই ভেজে নেব। পেঁয়াজটা ঠিক এইভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে টুকরো করে রাখা পনির। এই পনিরটা আমি বাড়িতেই তৈরি করি। যে কোনো পনিরের রেসিপি তৈরি হলে আমি সব সময় বাড়িতেই পনির তৈরি করি। আর পনিরটা ঠিক এইভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা বাটা আর রসুন বাটা। সমস্ত কিছু একদম আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিব। ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। ঠিক এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিয়ে আমি একটা পুর তৈরি করব।
বেশ কিছুক্ষণ ধরে এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচ বেসন। বেসনটাকে ঠিক এইভাবে সব কিছুর সঙ্গে নাড়াচাড়া করে নিব, দিলে চট করে দলা পাকিয়ে যাবে না। মশলাটা যেহেতু ভাজা ভাজা হয়ে এসেছে, বেসনটাও খুব সুন্দর করে এর মধ্যে নাড়াচাড়া করে নিলে খুব ভালো হয়। ঠিক এইভাবে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। পুরটা ঠিকঠাক তৈরির জন্য এতে দিয়ে দিলাম অল্প কিছুটা পরিমাণ জল। এবার এইভাবে আবারও নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছি। অল্প কিছুক্ষণ এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। পুরটা প্রায় তৈরি হয়ে এসেছে, বেশ সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে আসছে। এবার বুঝতে হবে এই পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে দলা পাকিয়ে গেলে বুঝতে হবে পুরটা ঠিকঠাকভাবে তৈরি হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে অল্প নাড়াচাড়া করে নিলেই সুন্দরভাবে তৈরি হয়ে যাবে আমার এই পনিরের পুর। বাড়িতে তৈরি এই ভাজা মশলাটার গন্ধটা এতটাই সুন্দর, একবার যদি বাড়িতে তৈরি করা যায় দিলেই বোঝা যাবে যেটা কতটাই সুন্দর। মশলাটা ভেজে কৌটোবন্দি করে রেখে দিলে বেশ অনেক দিন ব্যবহার করা যায় এই মশলাটা। আর যে কোনো চপে আমরা অনায়াসেই এটা ব্যবহার করতে পারি। পনিরের পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নিয়ে আগে ঠান্ডা করে নেব। পনিরের পুরটা ঢেলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবার মিহি করে কুচি করে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার এটাকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। এতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণই লাগবে। বেশ কিছুক্ষণ ধরে পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে ঠিক এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। ভাজাটা ঠিক এইভাবে হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নিব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা মোচা। মোচাটা দেওয়ার আগে খেয়াল রাখতে হবে একটুও যেন জল না থাকে। জল থাকলে কী হবে, মশলাটা তৈরির সময় অনেকটাই অসুবিধে হবে আর অনেকটা সময় নিয়েই মশলাটা তৈরি করতে হবে তখন। মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মোচা। গ্যাসের ফ্লেমটা প্রথমে বাড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ঠিক এইভাবে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করলে কি হবে, মোচার মধ্যে যে বাড়তি রসটা আছে সেটাও খুব সুন্দর করে শুকিয়ে যাবে। আর পুরটা তৈরি করার সময় একটুও জল থাকলে চপটা তৈরি করার সময় অনেকটাই সমস্যা হবে।
বেশ কিছুক্ষণ ধরে মোচাটাকে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিলাম সানরাইজ শাহি গরম মশলা, পরিমাণ মতো লবণ আর চিনি। সব কিছু খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নেব। পনিরের পুরের মধ্যে ভাজা মশলার গন্ধ আছে, সেটা এক রকমের হয়, আর সানরাইজ শাহি গরম মশলার সেন্টটা আরেক রকমের হয়। সেই জন্যই আমি দুটোতে দু রকমের মশলা দিলাম। মোচাটা বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুটাকে সেদ্ধ করে খুব ভালো করে মেখে নিয়েছি। সাথে দিয়ে দিলাম চা চামচে তিন চামচ ময়দা। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিডিয়াম আঁচে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুটা সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। মোচার চপের এই মশলাটা এখনও অনেকটা নরম আছে, এটাকে একটু টান টানভাবে তৈরি করতে হবে। তার জন্য আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন। বেসনটা দিয়ে অল্প সময় নাড়াচাড়া করলেই মশলাটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। ঠিক এইভাবে অনবরত নাড়াচাড়া করে নিলেই মশলাটা খুব সুন্দর করে টান টান হয়ে যাবে। এটাকে প্রথমে খুব ভালো করে আগে ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেলেই এটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এমনি mochar chop অনেকভাবেই করা হয়, কিন্তু আজকের এই পুরভরা পনিরের mochar chop একেবারে অন্য স্বাদে অন্যভাবেই আমি তৈরি করব। এই মশলাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। চপের জন্য বিস্কুট গুঁড়ো লাগবে, তার জন্য আমি বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ জল। জল দিয়ে বিস্কুট গুঁড়োটা কিছুক্ষণ মেখে রাখলে অল্প পরিমাণ বিস্কুট গুঁড়োতে অনেকগুলো চপ তৈরি করা যায়। শুকনো বিস্কুট গুঁড়ো দিলে কি হয়, অনেকটা বেশি পরিমাণ বিস্কুটের গুঁড়ো লাগে, কিন্তু এইভাবে আগে জল দিয়ে মেখে নিয়ে ব্যবহার করলে অনেকটা কম বিস্কুট গুঁড়োতে অনেকগুলো চপ তৈরি করা যায়। অল্প কিছুক্ষণ এটাকে মেখে নিয়ে রেখে দিতে হবে। এবার ব্যাটার তৈরি করব। তার জন্য ময়দা, গোলমরিচ গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর লবণ পরিমাণ মতো জল দিয়ে মেখে নিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে হবে। একে একে চপগুলো গড়ে নিতে হবে। প্রথমে মোচা দিয়ে যে মশলাটা তৈরি করেছিলাম তাকে কিছুটা পরিমাণ নিয়ে এইভাবে চেপে নেওয়ার পর গোল করে নিব।
তারপর ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটা বাটির মতন তৈরি করব। তার মধ্যেই দিয়ে দেব পনিরের পুরটা। পুরটা দিয়ে খুব ভালো করে এইভাবে চারিদিক থেকে চেপে নিয়ে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে গোল করে নেব। গোল করে নেওয়ার পরে তারপরে হাতে এইভাবে চাপ দিয়ে একটা শেপ দিয়ে নেব। মোচার চপটা ঠিক এইভাবে হলে দেখতে খুব ভালো লাগে। আজকের এই চপের স্বাদটা দুটো মশলার দুরকম স্বাদ। এইভাবে একবার mochar chop তৈরি করলে তবেই বোঝা যাবে দুটো স্বাদ কীভাবে হয়। আর এতটাই দুর্দান্ত টেস্টি, এটাকে বলে বোঝানো যাবে না। চপ অনেকে অনেকভাবেই তৈরি করি, কিন্তু আজকের এই পুরভরা পনিরের চপটা অসম্ভব সুন্দর স্বাদের তৈরি হয়। একে একে সব চপগুলো ঠিক আমি এইভাবেই আগে গড়ে নেব। চপগুলো একইভাবে আমি গড়ে নিয়েছি। এবার প্রথমে বিস্কুট গুঁড়োর মধ্যে চারিদিকটা ঠিক এইভাবে আলতো হাতে চেপে চেপে ঘুরিয়ে নেব। তারপরেই আমি কর্নফ্লাওয়ার আর ময়দার যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। এপিট ওপিট ওলট পালট করার পর আবারও আমি বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে এপিট ওপিট ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে তৈরি করে নিলেই বিস্কুট গুঁড়োটা খুব সুন্দর করে লেগে যায়। দুটো কোটে ঠিক এইভাবে বিস্কুট গুঁড়োটা লাগালে চপটা এতটাই মুচমুচে হয়, এটাকে বলে বোঝানো যাবে না। বিস্কুটের গুঁড়ো দিয়ে চপ তৈরি করলে অনেকটা সময় ধরে মুচমুচে থাকার জন্য চপটাকে ঠিক এইভাবে তৈরি করতে হবে। ডবল কোট করে নিলেই চপটা অনেকটা সময় ধরে মুচমুচে থাকে। একে একে সব চপগুলো বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে এইভাবেই তৈরি করে নিলাম। এবার চপগুলো ভাজার পালা। চপ ভাজার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ সাদা তেল। তেলটা পরিমাণ বুঝেই দিতে হবে। তেল কিন্তু খুব ভালো করে গরম হবে আর তেলের পরিমাণটাও বেশ অনেকটা পরিমাণ থাকবে। তেল খুব ভালো করে এইভাবে গরম হয়ে গেলে তারপরে একে একে চপগুলো দিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে রেখেছি। প্রথমে গ্যাসের ফ্লেম একদম কমানো যাবে না। গ্যাসের ফ্লেম যদি কম থাকে তাহলে চপগুলো চট করে খুলে যায়। একটা পাশ খুব ভালো করে হয়ে গেছে, আমি আরেকটা পাশ ঠিক এইভাবে উল্টে দেব। চপের একটা পাশ খুব ভালো করে না হওয়া পর্যন্ত সেটাকে উল্টানো যাবে না।
খুব ভালো করে হয়ে গেলেই এটাকে এইভাবে উল্টে দিতে হয়। এপিট ওপিট ওলট পালট করে ঠিক এইভাবে চপটা ভেজে নিতে হবে। চপটা দুটো দিক ওলট পালট করে নেওয়ার পরে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হয়। এপিট ওপিট ওলট পালট করে এইভাবে লাল লাল করে চপটা ভেজে নিব। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পুরভরা পনির আর মোচার মুচমুচে টেস্টি চপ। এই চপটা স্বাদে গন্ধে অপূর্ব সুন্দর হয়েছে। এটাকে একবার বাড়িতে তৈরি না করলে বোঝাই যাবে না যেটা কতটাই সুন্দর আর কতটাই টেস্টি হয়েছে। আজকের এই চপটা ছোট বড় সকলের খুবই প্রিয় হবে। সব চপগুলো তুলে নেওয়ার পরে একইভাবে আবারও আমি তেলের মধ্যে চপটা দিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে এপিট ওপিট ওলট পালট করে নিব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে এক্কেবারে মুচমুচে টেস্টি চপ। একটা চপ ভেঙে দেখলে বোঝা যাবে ভেতরে পনিরের পুরটা কতটা সুন্দরভাবে জুড়ে আছে। এক্কেবারে পুরে ঠাসা মুচমুচে মোচা আর পনিরের চপ পুরোপুরি তৈরি। এবার পরিবেশনের পালা। আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি ফিরে আসছি আবারও নিত্য নতুন রান্নার রেসিপি নিয়ে।